ডায়াবেটিস ধরা পড়ার পর খাবার, ব্যায়াম ও জীবনযাপন পরিবর্তন আনলেও অনেকেই নিয়মিত রক্ত শর্করা মাত্রা পরীক্ষা করেন না। ফলে শরীরে সুগার বাড়ছে না কমছে তা স্পষ্ট বোঝা যায় না। বিশেষজ্ঞদের মতে, সঠিক সময় ও নিয়ম মেনে সুগার টেস্ট করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হয়ে যায়। অনেক রোগী মনে করেন তিন বা চার মাস অন্তর শুধু ফাস্টিং ও র্যান্ডম টেস্টিং করলেই যথেষ্ট। তবে এতে প্রতিদিনের রক্তের শর্করা ওঠানামার পুরো চিত্র ধরা পড়ে না। বিশেষ করে যাদের সুগার বেশি থাকে, যারা ইনসুলিন নেন বা নিয়মিত ওষুধ খান, তাদের ক্ষেত্রে দিনে একাধিক রক্ত পরীক্ষা করা প্রয়োজন হতে পারে। বিশেষজ্ঞদের মতে, প্রয়োজনে দিনে ছবার সুগার টেস্ট করলে শরীরের প্রতিক্রিয়া স্পষ্ট বোঝা যায়। দিনে কোন কোন সময়ে সুগার টেস্ট করা প্রয়োজন? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ডিনার থেকে অন্তত আট থেকে দশ ঘন্টা বিরতি থাকতে হবে। ব্রেকফাস্ট খাওয়ার দু ঘন্টা পরে, লাঞ্চের তিরিশ মিনিট আগে, লাঞ্চের দু ঘন্টা পরে, ডিনারের তিরিশ মিনিট আগে, ডিনারের দুই ঘন্টা পরে। এই সময়গুলো রিডিং থেকে বোঝা যায় খাবারের আগে ও পরে রক্তের শর্করা কিভাবে পরিবর্তিত হচ্ছে। কেন নিয়মিত নোট রাখা জরুরি? প্রতিটি সময় রক্তের শর্করার মাত্রা একটি ডায়েরিতে লিখে রাখলে চিকিৎসকের পক্ষে রোগীর অবস্থান সহজে বোঝা সম্ভব। কোন খাবার সুগার বাড়ছে, কোন সময় সমস্যা হচ্ছে, এসব বিষয়ে দ্রুত শনাক্ত করা যায়। কারা দিনে ছবার টেস্ট করবেন? যাদের রক্তের শর্করা খুব বেশি ওঠানামা করে, যারা ইনসুলিন গ্রহণ করেন, নতুন ডায়াবেটিস ধরা পড়েছে, চিকিৎসা নির্ধারণের জন্য পর্যবেক্ষণ প্রয়োজন, গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত নারীরা কখন ঘন ঘন টেস্ট প্রয়োজন নেই। যাদের রক্তের শর্করা নিয়মিত নিয়ন্ত্রণে থাকে এবং চিকিৎসক নির্দেশনা দিয়েছে, তারা প্রতি মাসে একবার ফাস্টিং ও র্যান্ডম টেস্ট করলেও যথেষ্ট হতে পারে।